মসজিদ হল আল্লাহর ঘর, এই দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা যেখানে আল্লাহর ইবাদত করা হয়। মুসলিমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে মসজিদে যায়। মসজিদে প্রবেশের ও বের হওয়ার দোয়া এবং নিয়ম নীতি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া শিখিয়েছেন। মসজিদে প্রবেশের সময় আল্লাহর কাছে রহমতের দোয়া করা। হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন যেন সে বলে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিকা, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমার জন্য রহমতের দরজাসমূহ খুলে দিন। আর যখন বের হবে তখন যেন বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। মসজিদে দান করার ফজিলত। মসজিদ আল্লাহর ঘর, মুসলমানদের প্রাণকেন্দ্র। ইসলামে এর গুরুত্ব অপরিসীম। এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করার পরপরই মসজিদ নির্মাণের কাজে আত্মনিয়োগ করেন। মদিনায় হিজরতের সময় যাত্রা বিরতিকালে তিনি কুবা নামক স্থানে ইসলামের প্রথম মসজিদ নির্মাণ করেন। পরে মদিনায় পৌঁছে তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন। মসজিদ নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ করা আল্লাহ তাআলা ভীষণ পছন্দ করেন। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, তারাই তো আল্লাহর মসজিদের আবাদ করবে যারা ঈমান আনে আল্লাহ ও শেষ দিনের প্রতি, নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। অতএব আশা করা যায় তারা হবে সৎ পথ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা তাওবা আয়াত 18। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। আল্লাহর খুশির জন্য মসজিদ নির্মাণ করা বেশ সওয়াবের কাজ। এতে আল্লাহ খুশি হন। আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানান। উবাইদুল্লাহ খাওলানি রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববী নির্মাণ করেছিলেন তখন লোকজনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তাকে বলতে শুনেছেন, তোমরা আমার উপর অনেক বাড়াবাড়ি করছো, অথচ আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে মসজিদ নির্মাণ করে, অথবা বলেছেন, যে আল্লাহর সন্তুষ্টি লাভে মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে এমন ঘর তৈরি করে দেবেন। মসজিদ নির্মাণ এমন সওয়াবের কাজ যা মৃত্যুর পরও বান্দার আমলনামায় পৌঁছাতে থাকে। যতদিন সে মসজিদে আল্লাহর ইবাদত হবে, ততদিন নির্মাণকারী ও নির্মাণে সহায়তাকারীরা এর সওয়াব পেতে থাকবেন। হাদিসে আছে, 7 ধরনের আমলের প্রতিদান মৃত্যুর পর কবরেও জারি থাকে। ১. যে কাউকে দ্বীনি জ্ঞান শিক্ষা দেবে। ২. যে নদী প্রবাহিত করতে সহযোগিতা করবে। ৩. কূপ খনন করবে। ৪. গাছ লাগাবে। ৫. মসজিদ নির্মাণ করবে। ৬. কোরআন বিতরণ করবে। ৭. সুসন্তান রেখে যাবে যে তার মৃত্যুর পর তার জন্য দোয়া করবে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।